গুড মর্নিং বন্ধুরা, SM Vlogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। এখন বাজে প্রায় 8টা বাজতে যায়, চা খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, তো সকাল সকাল আর ভিডিও করা হয়নি, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তোমরা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আমি এখন চা খাওয়ার পর বিছানাপত্রগুলো গোছাচ্ছি। আজকে ওরা স্কুলে যাবে না, স্কুলে নাকি প্রোগ্রাম আছে, তার জন্য আজকে একটু ধীরে সুস্থিরে কাজকর্ম করছি। রান্নাবান্নাটা একটু পরে হলেও অসুবিধে নেই, স্কুল থাকলে আগে রান্নাবান্নাটা সেরে নিতে হয়, কারণ একজন 9:30টায় বেরিয়ে যায় আর একজন 10টায় বেরিয়ে যায়, তার জন্য কারণ চা খেয়ে রান্নাবান্নাটা বসিয়ে দিতে হয়। তারপর অনেক সময় মানে তাড়াহুড়োর মধ্যে রান্নাবান্না করতেও মানে কাজ মানে ঘর গোছানোটা হয় না, হয়ে ওঠে না। তো কাজগুলো একটু এলোমেলো হয়ে যায়। তো যখন স্কুল থাকে না তখন আবার সেই আগের মতো মানে আগের রুটিনে চলে আসি। তো চা খাওয়ার পর এখন ঘরটরটা গুছিয়ে নিলাম। বিছানা চাদরটা পুরো তুলেছিলাম, তুলে ঝেড়ে আবার বিছিয়েছি, কারণ উপর থেকে না মানে প্রচণ্ড ধুলো পড়ছে, বুঝতে পারছি। আর আয়ুষ বাড়িতে থাকলে ও মানে এই বিছানার মধ্যেই মানে সারাটা দিন ওর কাটে, বাইরে থেকে মানে পা না মুছেই কিন্তু বিছানাতে উঠে যায়। ছোট মানুষ তো মানে বললেও মনে থাকে না। আর আমি কিন্তু ওদের মানে এত হার্ডভাবে কোনো শাসন করি না, কারণ যখন বুঝবে তখন নিজ থেকেই করবে। কারণ আমার মেয়েকেও আমি এইভাবে মানে গড়ে তুলেছি, কোনো মানে বন্ধুর মতো। বাচ্চাদের সাথে কিন্তু আমি বাচ্চার মতো চলি, মানে এত শক্তভাবে চলি না, মানে শাসন করি না। আর ওরা কিন্তু মানে আমি যখন কথা বলি যে ওটা করিস না, ওটা করে না কিন্তু। আর ছোট্ট একটা জিনিস ওটা মানে খেলার ছলে ভুলে যায়, তাই সেইভাবে আর আমি ওদেরকে শাসন করি না। বড় হলে এমনিতেই মানে বুঝবে আর করবে না। আর ছোটোবেলায় তো একটু দুষ্টুমি তো করবেই, বাচ্চারা যদি একটু দুষ্টুমি না করে তাহলে কি আর ভালো লাগে? আর আয়ুষী কিন্তু একটু দুষ্টুমি করে, পুজো ছোটোবেলা থেকেই কিন্তু একদম শান্তশিষ্ট। আর আয়ুষ একটু চঞ্চল, কিন্তু ততটাই চঞ্চল নয় যে ওকে মানে খুব শক্তভাবে শাসন করতে হবে, কারণ ও বুঝে, মানে সব কথা শুনে। ওই একটু দুষ্টুমি করে, দিদির সাথে ঝগড়া করে, ওর সাথে লাগালাগি করে, কিন্তু এমনি কিন্তু সব কথা কিন্তু ও শোনে। কোথাও যেতে কিন্তু আমাকে বলে যায়। আবার যদি বলি ওদিকে যাস না, ও ওদিকে যাবে না, যাওয়ার হলে জিজ্ঞাসা করে যাবে। যতক্ষণ পর্যন্ত আমি পারমিশন না দেবো ততক্ষণ পর্যন্ত এক পাও দেবে না।
তো এই মানে ছোটোখাটো জিনিসগুলো আমিও ওদের মেনে নিই, কারণ বাচ্চাদের সাথে যত তুমি বন্ধুত্ব করতে পারবে তত দেখবে মানে বাচ্চারা তোমার সাথে অ্যাটাচ থাকবে। সবাই, বাচ্চা বলো আর বড়রা বলো, সব কিছুই কিন্তু ভালোবাসার মাধ্যমে সবার মনটা জয় করা যায়। আর তুমি একজন মানুষকে ভালোবাসার মাধ্যমে কিন্তু চেঞ্জ করতে পারবে। এই মানে রেগে কথা বলে বকাবাদ্য করে কিন্তু একটা মানুষকে তুমি ঠিকভাবে কোনোদিনও গড়ে তুলতে পারবে না। তো এদিকে ঘরটর গোছানো হয়ে গেছে, চাটা খেয়েছি দেখেছো, বাসনগুলো রেখে দিয়েছি, পরে এগুলোকে ধুয়ে নেবো, রান্নাটা বসিয়ে দিই। কালকে বললাম না, কালকের ব্লগে মানে একজন মহিলা মানে খুব গরিব, হ্যাঁ, ঢেঁকির শাক নিয়ে এসেছিলো এক মুঠো, তো 20টা টাকা দিয়ে রেখেছিলাম। তো কিছুটা কালকে দুপুরবেলা ভাজি করেছি, আর আজকে পুরোটাই করে নেব। কারণ মানে যখন তখন সবজির যে টেস্টটা সেটা কিন্তু একটু পুরনো হয়ে গেলে কিন্তু সেই টেস্টটা থাকে না। হ্যাঁ, তো কিছুটা স্বাদ কমে যাবে। কালকে যে স্বাদটা পেয়েছি এই স্বাদটা কিন্তু আজকে পাবো না। তো এই ছোটো ছোটো মানে কচি কচি মানে ঢেঁকির শাকটা কিন্তু খেতে আমার খুব ভালো লাগে। তো ছুরি দিয়ে কাটছি, ছুরি দিয়ে আমি কাটতে পারি কিন্তু একটু সামান্য একটু মানে সময় লাগে, মানে বটি দা দিয়ে কাটতে যত তাড়াতাড়ি হয় না, এই ছুরিটা দিয়ে কাটতে একটু অসুবিধে হয়, কারণ আমার হাতের নখগুলো তো একটু বড় বড়, যদি কেটে যায় তাহলে তো শেষ। তো এখন ঢেঁকির শাকটা একটু ছানার ডাল দিয়ে করবো। ডাল দিয়ে খেতে না খুব ভালো লাগে। তোমরা চাইলে একটু মুগ ডালও দিতে পারো বা খেসারির ডালও দিতে পারো, মসুর ডালটা বাদে, মানে এই তিনটা ডাল দিয়ে কিন্তু তোমরা ঢেঁকির শাকটা ভাজি করে খেতে পারো। এই মানে খুব ভালো লাগে এই ঢেঁকির শাক থেকে, মানে ডালটা কিন্তু খুব ভালো লাগে। এটা কিন্তু মানে হাফ সিদ্ধ হয়ে যায়, হ্যাঁ, ডালটা এত কড়কড় থাকে না যে খেতে ভালো লাগবে না, খুব টেস্ট লাগে। যদি তোমরা কোনোদিন না খেয়ে থাকো ঢেঁকির শাক ডাল দিয়ে ভাজি করে, একদিন খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো, বাজার থেকে স্বাদের লাউ নিয়ে এসেছে, স্বাদের লাউটাকে এখন বসে বসে কাটি, এদিকে ঢেঁকির শাকটা ভাজি হোক, ঠিক আছে।
লাউ কেটে নিয়েছি, লাউটা বুড়ো হয়ে গেছে। তো এখানে খোসার বীজ নিয়ে নিলাম, এগুলো বাটা করব। রসুন আর পেঁয়াজ করে নিয়েছি, আর এখানে নিয়েছি আলু নিয়ে শুটকি মানে ড্রাই ফিশ, ঠিক আছে। আর এদিকে আমার ঢেঁকি শাক ভাজি করা হয়ে গেছে।
তো লাউয়ের জন্য প্রিপারেশন করছি।
তো এদিকে লাউর খোসা আর বিচি বসিয়ে দিয়েছি, বাটা করব। আর এদিকে পেঁয়াজ একটু হলুদ লবণ দিয়ে এখন শুটকিটা ভালো করে ভেজে নেব, ভেজে তারপরে রান্না করব। একটু রসুন আর আদা দেব। লাউ দিয়ে শুটকি দিয়ে রান্না করলে একটু আদা দিলে খেতে ভালো লাগে, ঠিক আছে। কিন্তু এই আলুনি শুটকিটা রান্না করার পর ওরা খেতে পারেনি, প্রচণ্ড একটা দুর্গন্ধ ছিল, শুটকিটা ভালো ছিল না। লাউর আগা খাইলাম, ডোকা গো খাইলাম, লাউ দিয়া বানাই মো তরকারি, ও সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউর আগা গো খাইলাম, ডোকা গো খাইলাম, লাউ দিয়া বানাই মো তরকারি, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। আমার গানটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো স্বাদের লাউ আমি বসিয়ে দিয়েছি, এখন রান্না বান্নাটা করিয়ে নিই, জল দেব না, লাউ থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু এই রান্নাটা হবে। আর খোসা বীজটা আমি আজকে মিক্সি জারে বেটে নেব। আর রসুন কিছুটা আমি খোসা সমেত ভেজে নিচ্ছি, আর কিছুটা কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন দেব। আর এখানে আমি এখন খোসা আর বীজের মধ্যে কিছুটা মরিচ দিয়ে দেব, যতটুকু ঝাল লাগে মানে খেতে পারবো ততটুকু। আর এখানে অতটা ঝাল হলেও ভালো লাগবে না, তো ঝালটা বুঝে শুনে দেবো। এই মরিচগুলোতে প্রচণ্ডই ঝাল, এগুলো হচ্ছে পাহাড়ি মরিচ, ঠিক আছে, অল্পতে হয়ে যায়। তো কয়েকটা দিয়ে দিলাম। আর এখানে দেখো কয়েকটা রসুন আমি দিয়ে দিচ্ছি, মানে কিছুটা ভেজে নেব, বললামই তো আগে কিছুটা ভাজি করে নেব আর কিছু মানে কিছুটা কাঁচা দেবো। তো অর্ধেকটা পেঁয়াজ আমি খোসার সাথে ভেজে নিচ্ছি, আর অর্ধেকটা পেঁয়াজ রেখে দিয়েছি। এটা মিক্সিতে মানে বেটে নেব, পাটাতে বাটতে হবে না, এটা মিক্সিতে বাটলেই হবে।
আগে ছোটোবেলায় মিষ্টি কুমড়োর বীজ শুকিয়ে ওটার থেকে মানে বীজের যে ওটা বের করে বাটা করা হতো, খুব টেস্ট কিন্তু। তো আমার রান্না হয়ে গেছে। এখানে ঢেঁকি শাক ভাজা, আর এখানে খোসা বাটা, আর এখানে লাউ দিয়ে শুটকি। সবার জন্য আমি ভাত বেড়ে নিয়েছি। এখন সবাই খাওয়া দাওয়াটা করব। আয়ুষের জন্য করব ডিম অমলেট। উনি তো আবার এই ধরনের তরকারিগুলো কিছুই খাবে না, তো ওনার জন্য একটা ডিম অমলেট বসিয়েছি আয়ুষরামের জন্য। এই দেখো বড়া হয়ে গেছে।
যাও যাও, ক্যামেরা তুলতে তোমরা কত কপাল বালা, যাও ক্যামেরা তুলে গেছে, যাও।
তো আমাদের দুজনের মজ মস্তি, উনি রোদে ছেঁকা খাচ্ছেন, মানে ঘাড়ে ধরেছে যে রগে যে টানা পড়েছে ওটা মানে কিছুতেই কমছে না, তো রোদে বসে আছে। তো আমরা এখানে বসে বসে শয়তানি করছি, মজ মস্তি করছি। হাজবেন্ড যা করছে আমিও তার সঙ্গে সঙ্গে তাই করছি, ঠিক আছে। মুখের আকৃতি বিকৃতিগুলো কীরকম হচ্ছে।
বন্ধুরা গুড ইভিনিং। এখানে আমি ঠেকুয়া বানিয়েছি, ঠিক আছে। আমাদের তো ছট পূজা নেই, ঠিক আছে, ত্রিপুরাতে ছট পূজা নেই। তো এটা যে ঠেকুয়া আমি জানতাম না, এটা অনেক বছর আগে আমি কোয়ার্টারে থাকতে এই বাচ্চাদের জন্য এই খাবারগুলো তৈরি করতাম। তো যখন ব্লগ করি তখন অনেকে বলেছে এগুলোর নাম নাকি ঠেকুয়া। তারপরে অনেকের ব্লগে দেখেছি ছট পূজাতে এই খাবারগুলো, মানে এই ওখানে তো প্রসাদ যেটাই বলে, এগুলো বানানো হয়। তো হ্যাঁ, কেমন হয়েছে সবাই একটা একটা নিয়ে নাও, ঠিক আছে। অনেকগুলো বানিয়েছি, বাচ্চারা খেয়ে নিয়েছে, আমারও খাওয়া হয়ে গেছে। কিন্তু ইদানিং আমি মানে একটা কাজে ব্যস্ত আছি, যার কারণে আমি সব ভুলে যাচ্ছি ভিডিও করার জন্য। তো আমি এখানে শুধু আটা দিয়ে নয়, আটাটা খুব কম ছিল ঘরে, তো এখানে আমি একটু বেসন মিশিয়েছি, অল্প একটু বেসন আর একটু সামান্য ময়দা আর আটা মিশিয়ে করেছি, ঘি, এলাচ আর দুধ দিয়ে বানিয়েছি, ঠিক আছে।